হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। This is Mitu, welcome to my another new video. আমি আজকে কাচ্চি রান্না করব। অবশ্য এই পুরোপুরি রান্নাটা আমি একাই করেছি। এখানে 1.5 কেজি খাসির মাংস নিয়ে নিছি আর অনেক ধরনের ব্লেন্ড করা মশলা, যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বেরেস্তা, বাদাম বাটা, আরও কয়েক ধরনের মশলা ছিল। টক দই দিয়ে দিব, আর এই টক দইটা অনেক বেশি ভালো ছিল। কেওড়া জল দিব, এর সাথে ব্যবহার করব কাচ্চির যে রাঁধুনি মশলাটা ছিল ওটা পুরোটাই দিয়ে দিব, যেহেতু মাংসের পরিমাণ অনেকটা বেশি। সাথে দিব স্বাদ মতো লবণ আর গুঁড়ামরিচ। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিছি যাতে সবগুলো মশলা মাংসের সাথে মিশে যায়। এইভাবে সুন্দরভাবে মাখিয়ে 1.5 ঘন্টার জন্য ম্যারিনেটে রেখে দেব। কাচ্চির সাথে আলু না দিলে তো চলবেই না, আলু আমার অনেক পছন্দ, তো আলুটা রেডি করে নিচ্ছি। একটু ফুড কালার আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আলু ভালোভাবে ফ্রাই করে নেব, একেবারে যেন পুরোপুরি সেদ্ধ না হয়। 50% সেদ্ধ হলে ভালো হয়, পরে দমে গেলে পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মেরিনেট করা মাংসটা একটু রান্না করে নিচ্ছি, এটাও বেশি সেদ্ধ করা যাবে না। 70% রান্না হলে এটা নামিয়ে নিচ্ছি। পোলাওটা রেডি করে নেব। আমার কাছে বাসমতি চালের থেকে চিনি গুঁড়া চালের কাচ্চি বেশি মজা লাগে, সে কারণে আজকে আমি চিনি গুঁড়া চালটাই ইউজ করব। পেঁয়াজটা ভালোভাবে ফ্রাই করে নিয়ে এখানে আদা বাটা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে চালটা সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। চালটা ফ্রাই হয়ে গেছে। এখন হাফ লিটার দুধ আর গরম পানি, সাথে কিছু আলু বোখারা, কিশমিশ, কাঁচামরিচ, ঘি, কেওড়া জল এই সব কিছু দিয়ে পোলাওটা 70% রান্না করে নিব। পোলাও রান্না হয়ে গেছে। এইবার পোলাওটাকে লেয়ার করার পালা। অর্ধেক পোলাও একটা পাত্রে উঠিয়ে নেব, আর নিচে যে পোলাওটা আছে সেটুকুতে কেওড়া জল, ঘি আর একটু ফুড কালার দিয়ে দিব। এরপর মাংসগুলো ঢেলে দিলাম, আর মাংসগুলো ঢেলে দিয়ে একটু চেপে দিলাম হালকা করে। উপরে দিয়ে দিলাম উঠিয়ে রাখা পোলাওগুলো। পোলাওগুলো সুন্দরভাবে চেপে দেব, কারণ এটা দমে রাখবো অনেকক্ষণ। এর উপর দিয়ে কেওড়া জল, ফুড কালার, ঘি, কিছু পেঁয়াজ বেরেস্তা সুন্দরভাবে ছিটিয়ে দিলাম। এখন এটাকে 7 থেকে 8 মিনিট দমে রাখছি চুলার উপরে। ফাইনালি আমার কাচ্চি রেডি। আর এত সুন্দর হয়েছে, এটা জীবনের প্রথমবার আমি রান্না করছি। সব সময় আম্মু রান্না করে, আমি শুধু দেখে যাই। এবার আমি নিজেই একেবারে নিজ দায়িত্বে সুন্দরভাবে রান্না করে সবাইকে সারপ্রাইজ দিলাম। এখন থেকে আমার বাসায় সবাই আমার কাজের উপর ভরসা করবে। এটা আমাদের ভোলা থেকে আনা মহিষের দুধের টক দই। এই টক দইটা আমাদের অঞ্চলে বেশ জনপ্রিয়।
টক দই আমার অতটা বেশি পছন্দ না, তো আমার নানা আমাকে এই টক দইয়ের সাথে চিনি মিক্স করে ঘোল করে খাওয়া শিখাইছে। আমাদের ভোলাতে অনেকে এভাবে ঘোল করে খায়, কেউ বা আবার ভাতের সাথেও খায়। আসলে এটা এক একজনের এক এক রকম পছন্দ, যে যেভাবে খায়। তবে আমি অনেক দিন পর খেয়েছি, আমার বেশ ভালোই লাগছে। এবার আমি আমার কাচ্চির কথায় আসি। আমি একজন বিশাল বড় রাঁধুনি হয়ে গেছি যে কাচ্চি রান্না করি আজকাল। বাসার সবাই বলছে আমি সেরা রান্না করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না কেমন হয়েছে জানাবেন, খারাপ হলে কিছু বলার দরকার নেই। আজকের মতো টাটা।